সময়টা ছিল ঠিক রাত 12টা। চণ্ডীপুর গ্রামটি কুয়াশায় ঢেকে গিয়েছিল। দূরে নদীর ধারে একটি শ্মশান। সূর্যাস্তের পরে সেখানে কেউই যেত না। সেখানে গ্রামবাসীরা বলতো,
শ্মশানে মৃত্যুরা ঘুমায় না, ওরা মাঝরাতে হেঁটে বেড়ায়।
অরিজিৎ একটি স্কুল পড়ুয়া ছেলে। বন্ধুদের চ্যালেঞ্জে সে সেই শ্মশানে যায়। বন্ধুরা বলে,
তুই যদি আজ রাতটা ওই শ্মশানে কাটাতে পারিস, তাহলে মেনে নেবো এই গ্রামের সব থেকে সাহসী ছেলে তুই।
অরিজিৎ না করল না।
আরে তোরা জানিস না, ভূত টুত বলে কিছুই হয় না, ওসব শুধু গল্পেই থাকে।
সে রাতের অন্ধকারে একটা টর্চ নিয়ে শ্মশানে ঢুকে পড়ে। টর্চ দিয়ে ভাঙা সমাধি, জড়ানো গাছ এবং পোড়া কাঠ সবই দেখে। হঠাৎ মাটির তল থেকে শব্দ বেরিয়ে আসে।
পানি, পানি দে।
এবার অরিজিৎ ঘামতে শুরু করে। টর্চ ফেলে সে চারিদিকে ঘুরে তাকায়। সে দেখে একটা কালো ছায়া পিছন থেকে তার দিকেই এগিয়ে আসছে। সেই ছায়াটি একটি বৃদ্ধার ভূত। কাছে এসেই বলা শুরু করে,
আমার দেহ কেউ সৎকার করেনি, আমি পুড়তে পারিনি, তাই আমি মুক্তি পাইনি। তুই কি আমাকে সাহায্য করবি?
অরিজিৎ কাঁপা কাঁপা গলায় বলে,
কি কি চাই তোমার?
সে বৃদ্ধা ভূতের কণ্ঠ কর্কশ হয়ে উঠল।
আগুন, আগুন চাই আমার। আমার অস্থি ওখানে এখনো পড়ে আছে, সে যে আগুন পায়নি।
হঠাৎ চারপাশে বহু ছায়া দাঁড়িয়ে যায়। কারো চোখ নেই, কারো গলা কাটা, কারো কান নেই, তো কারো পেটে ছুরি ঢোকানো। তাদের সবার মুখেই একটি কথাই ভেসে উঠছে,
মুক্তি দে, আমায় মুক্তি চাই।
শ্মশান ভরে ওঠে এক কর্কশ আর্তনাদে। অরিজিতের টর্চ ওখানেই পড়ে থাকে। সে মাটিতে লুটিয়ে পড়ে। সকালে গ্রামের সবাই শ্মশানের পাশে অরিজিৎকে খুঁজে পায়। তার চোখ ফাঁকা, গায়ে ধুলোবালি আর মুখে এক কর্কশ দুশ্চিন্তা। সে আর কোনোদিনও কথা বলে না, শুধু রাতে মাঝে মাঝে ভেসে ওঠে তার কণ্ঠের স্বর।
আগুন, আগুন দাও, ওরা মুক্তি পায়নি, মুক্তি।
আজকের মতো গল্পটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এরকম গল্প যদি আপনাদের কাছে থেকে থাকে আমাদের নিশ্চয়ই পাঠাবেন।